দামি মাস রমজান উপস্থিত হয়ে গেছে। রমজান মাসটায় শয়তানকে শিকল দ্বারা বন্দী করে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয়। তার মানে আর শয়তান এই রমজান মাসে থাকে না। আপনাকে ধোকা দেওয়া, আপনাকে প্রতারণায় ফেলা, আপনাকে চক্রান্তের মধ্যে ফেলা, আপনাকে বিভিন্ন মায়াজালে আটকে দেওয়া, কেয়ামতের ময়দানে যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনি তখন শয়তানকে উদ্দেশ্য করে বলবেন, আল্লাহ আমি তো গুনাহ করিনি, শয়তান আমাকে করাইছে। কিন্তু রমজান মাস এমন এক মাস, এই মাসে শয়তানকে বন্দি করা হয়েছে। এই মাসে আপনি গুনাহে জর্জরিত হওয়া মানে, গুনাহ করা মানে তখন আপনি কাকে ইঙ্গিত করে, কাকে উদ্দেশ্য করে আপনি সাইড কাটাইয়া বাঁচার চেষ্টা করবেন? কেউ থাকবে না। রমজান মাস এমন এক মাস, মানুষ সারা মাসব্যাপী 11 মাস গুনাহ করতে থাকে, তার ধারাবাহিকতায় শয়তান যদিও বন্দি থাকে, অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে সেও এই মাসে গুনাহ করে। 11 মাসের গুনাহের ব্যাপারে তাও শয়তানকে আপনি বলতে পারবেন, কিন্তু রমজান মাসে গুনাহের কারণে আপনি কার কাছে বলবেন? কেউ কি আছে? নাই। অন্য কাউকে কোনো অজুহাত দেওয়ার সুযোগ থাকবে না। রমজান মাস একজন গুনাহগার বান্দাকে পরিশুদ্ধ করার মাস। মা বোন যারা বাসার মধ্যে আছেন, বেশি বেশি আমল করে কিভাবে নিজেকে দামি করা যায়, কত গুনাহ করেছি, পরনিন্দা করেছি, শিরকি, বেদাতি, বিভিন্ন মাধ্যম দিয়ে আমরা গুনাহ করেছি। আমি নিজেকে নিষ্পাপ করার জন্য একটা মাস, যেটা কোরআন দ্বারা প্রমাণিত, যেটা হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ নবী বলেছেন, এই মাসে আমার একটা সেজদা 70টা সেজদা, মতান্তরে 700 সেজদা, মতান্তরে ওই কোনো সংখ্যা থাকবে না। কত পরিমাণ সওয়াব যে আপনার এক সেজদার বিনিময়ে হবে, আল্লাহ তাআলাই ভালো জানেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের বরাত দিয়ে বলেছেন হাদিসে কুদসির মধ্যে যে, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি", রোজা আমার জন্য, আমি নিজেই তার প্রতিদান দেব। তাহলে এই রমজান মাস আমরা পেলাম, এই রমজান মাসকে কদর করি। আমরা সৌভাগ্যবান বলেই আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকল মুমিন মুসলমানকে রমজান মাসটাকে তার পরিপূর্ণ হক আদায় করে সঠিকভাবে নিজের জীবনকে সুন্দর করার জন্য রমজানটা কাটাই, পরিশুদ্ধ বান্দা হই, আল্লাহর প্রিয় বান্দা হই। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। স্ক্রিনে আমি একটা পিকচার দিয়ে দেই, যদি পারেন এই পিকচার অনুযায়ী নিজের রমজানটাকে সাজিয়ে নেন। প্রতিদিন এই আমলগুলো করতে থাকুন, ইনশাল্লাহ বড় পরিবর্তন হবে। জীবন পরিবর্তনের জন্য এই রুটিনটাই যথেষ্ট হবে। আসসালামু আলাইকুম।